পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে পছন্দ করে সাদা চামড়া। যে স্ত্রী নিজের ঘরের কথা অন্য মহিলার সাথে শেয়ার করে, দেখবেন সেই সংসারে শান্তি জিনিসটাও অন্যের কথায় চলে। সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরেই শুরু হয় আসল সিনেমা। বুদ্ধিমান ছেলেরা কখনো বেশি সুন্দরী মেয়েদের বিয়ে করে না, কারণ সুন্দরী মেয়েদের একটু অহংকার বেশি হয়। তাছাড়া যে ফুল সবচেয়ে দেখতে সুন্দর হয়, সেই ফুলে ভ্রমরের আকর্ষণও বেশি হয়। হ্যাঁ, তবে সব সুন্দরী মেয়ে সমান নয়, ব্যতিক্রমও আছে। এই চারটি কথা কেরিয়ার পাল্টে দিবে। নাম্বার 1, জীবনে উদার হবেন, কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। নাম্বার 2, ভালোবাসবেন, কিন্তু নিজেকে বিলিয়ে দিবেন না। নাম্বার 3, বিশ্বাস করবেন, প্রকাশ করবেন না। নাম্বার 4, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন, কিন্তু নিজের সিদ্ধান্ত কখনো হারাবেন না। শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে 95% বউ বাপের বাড়িতে এসে ভাইকে এটা বোঝায়, মাকে অবহেলা করিস না, মায়ের পায়ের নিচেই তো সন্তানের স্থান। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। 3 জায়গায় কখনো লজ্জা পাবেন না। 1, ডাক্তারের কাছে। 2, স্ত্রীকে রাতে ভালোবাসার সময়। আর 3, কোনো ভালো মহৎ কাজ করার সময়। মেয়েরা ছেলেদের একটা জিনিস থেকে ভালোবাসে, তা হলো তার সততা। ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয়, এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো কথাই নেই। আবার এটাও জেনে রাখবেন, মেয়েরা বিয়ের ক্ষেত্রে সব কিছুর থেকে ছেলের সচ্ছল ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দেয়। সত্যি এটাই যে জীবনে আমরা যা চাই তা সহজে পাই না, আবার সত্যি এটাও যে আমরা সেটাই চাই যা সহজে পাওয়া যায় না। মেয়েরা ছেলেদের কাছে টাকা চায় না, চায় গভীর ভালোবাসা, অনেক বেশি সময় আর একটু কেয়ারিং। এগুলো পেলেই মেয়েটা আপনার কাছে দুর্বল হয়ে পড়বে। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। স্ত্রী ভালো হলে বেকার ছেলেটাও প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, আর স্ত্রী খারাপ হলে প্রতিষ্ঠিত পুরুষও ধ্বংস হয়ে যায়। যে তোমাকে মন থেকে ভালোবাসে সেই তিনটি পাগলামি তোমার সাথে অবশ্যই করবে। নাম্বার 1, সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে। নাম্বার 2, তোমার প্রতি অন্যের অধিকার কখনোই মেনে নেবে না। আর নাম্বার 3, তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলতে চাইবে। অন্যের কি করা উচিত তা সবাই জানে, কিন্তু কেউ জানে না নিজের কি করা উচিত। কথা সবসময় ভেবেচিন্তে বলুন, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি শব্দের গোলাম।
কখনোই নিজেকে অতিরিক্ত প্রকাশ করা ঠিক না। যখন আপনি নিজেকে অতিরিক্ত প্রকাশ করবেন তখন আপনি সস্তা হয়ে যাবেন। স্ত্রী চাইতে চাইতে মরে গেলেও এই একটি জিনিস কখনোই দিবেন না, সেটা হলো আপনার আত্মসম্মান। জীবনে দুজনকে ভুলেও ক্ষমা করো না। এক, যে ভালো না বেশে অভিনয় করে, আর দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নারীদের অর্ধেক কষ্ট দেয় পরিবার, আর বাকি অর্ধেক কষ্ট দেয় সেই পুরুষ যাকে সে ভালোবাসে। মানুষ নিজেরও জানতে তাকেই ভালোবেসে ফেলে যাকে সে নিজের করে কখনোই পাবে না। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও, মুখ বন্ধ করে হজম করে নাও। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়। বহুরূপী মানুষের সর্বপ্রথম হাতিয়ার হলো মিথ্যা বলতে বলতে কান্না করা। জীবনের 13টি সুন্দর মুহূর্ত। নাম্বার 1, জীবনে প্রথম প্রেমে পড়া। নাম্বার 2, সকালে ঘুম ভাঙার পর ঘড়ি দেখে বুঝতে পারা আরও কিছুক্ষণ ঘুমানো যাবে। নাম্বার 3, শেষ পরীক্ষাটা শেষ করার পর। নাম্বার 4, একটা ফোন আসলো আর আপনি জানতে পারলেন যে আজকে ক্লাস হবে না। নাম্বার 5, বারবার একজনের সাথে দেখা হওয়া যাকে খুব ভালো লাগে আপনার। নাম্বার 6, সদ্য জন্ম নেওয়া বাচ্চার আঙুল ধরা। নাম্বার 7, পুরাতন কোনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হওয়া এবং বুঝতে পারা কিছুই পাল্টায়নি, সব আগের মতো। নাম্বার 8, নিস্তব্ধ রাস্তায় একা হাঁটা এবং গান শোনা। নাম্বার 9, বৃষ্টির দিনে প্রিয় কারোর সাথে ঘুরতে যাওয়া। নাম্বার 10, আয়নার সামনে দাঁড়িয়ে স্পেশাল কারোর সাথে কথা বলা। নাম্বার 11, ছুটির দিনে সন্ধ্যায় কোনো পুরাতন বন্ধুর সাথে কথা বলার সুযোগ পাওয়া। নাম্বার 12, ভালোবাসার মানুষের ফোন অথবা মেসেজের জন্য অপেক্ষা করা যখন আপনি একদম একা। নাম্বার 13, যখন আপনি এটা পড়ছেন আর মুখে একটানা হাসি ধরে রেখেছেন, এসবের মাঝে লুকিয়ে থাকা কোনো মুহূর্ত কল্পনা করতে করতে। কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মানসিক শান্তির জন্য যাকে বেছে নেওয়া হয় একসময় সেই মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। কেউ যদি আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে তাহলে সে আপনাকে কখনো অসম্মান করবে না, তার কাছে আপনার গুরুত্ব থাকবে সবথেকে বেশি। ভালোবেসে কাউকে বুকে জায়গা দেয়া খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা অনেক কঠিন, এটাই বাস্তব।
ঘড়ি খারাপ হয়ে গেলে সেটা ঠিক করার লোক তুমি অনেক পাবে, কিন্তু সময় খারাপ হয়ে গেলে সেটা তোমায় নিজেকেই ঠিক করতে হবে। সকালে ঘুম থেকে উঠে স্ত্রীর হাসি মুখ দেখলে সারাদিন মন মেজাজ ঠিক থাকে, এবং মন মেজাজ ঠিক থাকলে সব রকম কাজ ঠিকঠাক হয়। তখনই স্বামীর উন্নতি খুব তাড়াতাড়ি হয়। সব কিছু সহ্য করা, সব কিছু মেনে নেওয়া মানুষগুলো রাতে ঘুমাতে পারে না। ভিতরে ভিতরে শুধু বলে, আমার সাথে এমনটা না হলেও পারত। মধ্যবিত্তদের ইচ্ছাগুলো পরিবারের কাছে এক ধরনের অপরাধের মতোই। রূপ, যৌবন, ক্ষমতা কোনোটাই চিরস্থায়ী নয়, তবুও আমরা এগুলো নিয়ে অহংকার করি। ভুল করার পর তিনটি কাজ অবশ্যই করা উচিত। নাম্বার 1, ভুল স্বীকার করা। নাম্বার 2, ভুল থেকে শিক্ষা নেওয়া। আর নাম্বার 3, পুনরায় সেই ভুল না করা। কেউ নিজে থেকে বদলাতে চায় না। কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারোর ভালোবাসা নয়তো কারো ঘৃণা মানুষকে বদলে দেয়। তিনটি জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে: 1 মন, 2 মাথা, আর 3 ভাগ্য। মন যে জিনিসটা চায়, মাথা সেই জিনিসটা পাবার জন্য রাস্তা খোঁজে। ভাগ্য অবশেষে যেটা হবার সেটাই হয়। মানুষ যখন অবহেলা করতে শুরু করে তখন এক ধরনের সস্তা বাহানা খোঁজে, যার নাম ব্যস্ততা। পৃথিবীর বুকে একমাত্র স্বার্থপর প্রাণী মানুষই, যে নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে জানে। সব কিছু হারিয়ে যাওয়ার পরই আমরা তার মূল্য বুঝি, হোক সেটা মানুষ কিংবা সময়। প্রত্যেকটা মেয়েই শ্বশুর শাশুড়ি চায় না, বিয়ের পর শুধু বাবার মতো বাবা আর মায়ের মতো একজন মা চায়। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার 7টি নিয়ম। নাম্বার 1, মায়া ত্যাগ করুন। নাম্বার 2, অতিরিক্ত আশা ছেড়ে দিন। নাম্বার 3, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার 4, নিজেকে সময় দিন। নাম্বার 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার 6, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। আর নাম্বার 7, যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শিখুন কিছুই হয়নি, সব কিছু ঠিকঠাক। বৃদ্ধাশ্রমে পুলিশ, ডক্টর, ইঞ্জিনিয়ার, এমনকি শিক্ষকের মাকে দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন কোনো দিনমজুর বা চাষির মাকে দেখতে পাবেন না। স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় দিন, না হয় যথেষ্ট পরিমাণ বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। জীবনে টাকাই সব কিছু নয়, এটা বলার জন্য পকেটে অনেক টাকা থাকা দরকার। যদি তুমি কয়লাওয়ালার সাথে বন্ধুত্ব করো তবে তোমার শরীরে ময়লা লাগবেই, আর যদি আতরওয়ালার সাথে বন্ধুত্ব করো তাহলে তোমার শরীর থেকে ঘ্রাণ আসবেই।
অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে সত্যি ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় তাই দেখে। সম্পর্ক পুরানো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, বাকি অর্ধেক পাই সঠিক লোককে ভুল বুঝে। নীরব থাকা মানে সব কিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যেও হয়। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। সম্পর্ক সেটা নয় যেটাতে রোজ কথা হয়, সম্পর্ক সেটাও নয় যেটাতে রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা হয়। মেয়েরা তখনই অন্য পুরুষের কাছে যায় যখন নিজের স্বামীর কাছে নিজের অধিকারের সামান্যটুকু গুরুত্ব, সম্মান আর ভালোবাসা না পায়। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে, এটাই আপনার কর্মফল। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। জেদ খুবই ছোট একটা শব্দ, যা সম্পর্কের মতো একটা বড় জিনিসকে ধ্বংস করে দিতে পারে। প্রথম প্রথম আপনার জন্য সব ছাড়তে পারবে বলা মানুষটাই শেষমেশ আপনাকেই ছেড়ে চলে যাবে। মায়া জিনিসটা খুবই মারাত্মক, তবে চেহারার মায়ার থেকে কথার মায়া আরও বেশি মারাত্মক। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। সব যুদ্ধ খোলা ময়দানে হয় না, কিছু যুদ্ধ প্রতিনিয়ত নিজের মনের সাথে করতে হয়, যার রক্তপাত বাইরের কেউ দেখতে পারে না। আয়নার মূল্য হীরের থেকে অনেক কম, কিন্তু হিরে পড়ার পর সবাই আয়নায় খোঁজে সর্বপ্রথম। যে শুধু নিজের ভালো চায় সে কুজন, যে আপনজনদের ভালো চায় সে সুজন, আর যে সবার ভালো চায় তিনি মহাজন। নিজের ক্ষতি তখনই করে ফেলেছ যখন নিজের থেকে বিশ্বাসটা অন্য কাউকে বেশি করে ফেলেছ।
তোমার মন খারাপ যদি কারোর হৃদয় স্পর্শ না করে, তাহলে হাসতে শেখো। কাউকে ভালোবাসলে এতটাই বাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই মনে করে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। মিষ্টি কথা সবাই বলে, তবে মিষ্টি কথার পিছনে শয়তানি চেহারাটা একমাত্র জ্ঞানীরাই ধরতে পারে। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা একদিন তোমাকে ছেড়ে চলে গেছে তারা যেন তোমাকে দেখে আফসোস করে। যার কাছে তোমার অনুভূতিটা শূন্য, তার কাছে ভালো নেই বলার থেকে ভালো আছি বলাটাই শ্রেয়। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। সকালে একটা পত্রিকা 10 টাকায় বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় 10 টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করবেন না। ভাবছো মানিয়ে নিয়েছি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে, মোটেও না, বরং তোমার উপর আরও কিছু বোঝা এসে চাপবে। বড়লোক মানেই ভদ্রলোক নন। হঠাৎ বড়লোক হওয়া গেল, হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। মনের মতো কাউকে পাওয়াটা ভাগ্য, আর মনের মতো কাউকে বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। পৃথিবী তোমার শূন্যস্থান পূরণ করতে পারলেও কখনোই তোমার শূন্যতা পূরণ করতে পারবে না। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছুই শুনতে আর সহ্য করতে হয়। যে আপনার কথা বোঝে না তার কাছে নিজেকে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। হাজার ব্যাখ্যা করলেও সে আপনার কথা বুঝবে না। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রেখো, সেই একই আঘাত একদিন তোমার কাছেও ফিরে আসবে। সময় থাকতে যাকে মূল্য দিবে না, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ ওটা আপনার সৃষ্টি নয়। গর্ব করবেন আপনার চরিত্র নিয়ে, কারণ ওটা আপনার সৃষ্টি। যে মানুষটা অপেক্ষা করতে জানে তার কাছে একদিন না একদিন সব কিছুই ফিরে আসে অন্য কোনো উপায়ে। শুধুমাত্র লোকে কি বলবে এই কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। চাইলে কাউকে হাসানো যায়, কিন্তু সবাইকে কাঁদানো যায় না। মানুষ সবার জন্য কাঁদে না। তুমি যখন আমাকে চাইলে আমি জানলাম ভালোবাসা কি। আমি যখন তোমাকে চাইলাম আমি জানলাম অবহেলা কি। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছে থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। মনে একজন আর ঘরে আরেকজনকে নিয়ে কখনো সুখে থাকা যায় না। সুখে থাকতে গেলে মনের মানুষকেই আপন করে নিতে হয়।
শুধুমাত্র ভালোবাসলেই কাউকে নিজের করে পাওয়া যায় না, নিজের করে পেতে হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। স্বপ্ন কেউ কাউকে দেখায় না, আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বুনে, আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভঙ্গ হয়। যে কথায় কথায় রাগ করে তার মনে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই, কারণ রাগের আড়ালে লুকিয়ে থাকে ভালোবাসার গভীরতা, যা সবাই বুঝতে পারে না।